হ্যালো বন্ধুরা, welcome my new blog. তো দেখো তোমাদের বৌদি ভাই আজকে কিভাবে ঘুমাচ্ছে। তো চলো তোমাদের বৌদি ভাইকে জাগাই, একটু ডিস্টার্ব করি। এই ঘুমের মধ্যে যদি ডিস্টার্ব করা যায় কেমন লাগবে কমেন্ট করে জানাও, কমেন্ট করো।
अभी मजा आएगा ना भिड़ो।
একটু সুড়সুড়ি দিয়ে দিলাম, সুড়সুড়ি। তা চলো তোমাদেরকে দেখাই কেমন করে ঘুমাচ্ছে বৌদি ভাই ব্যাঙের মতন। দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? বাবা বাবা মুচকি মুচকি হাসছে তো, দেখো দেখো। রে বাবা, তুমি ঘুমাচ্ছ না?
তুমিও তো জাগিয়ে দিলে।
ও পিঠে হাত দিলাম আর তুমি জেগে গেলা?
তা জাগবো না, পিঠে হাত দিলে তো আমি তখনই জেগে গেছি না।
ও তার মানে তোমার আরাম লেগেছে?
লেগেছে তো।
কতটা?
নাও চুলকে দাও, পিঠটা চুলকাচ্ছে।
পিঠটা
হাত দিলে কেন? আমার ঘুমটা ভাঙিয়ে দিলে কেন তুমি?
এভাবে কেউ ব্যাঙের মতন ঘুমায়?
পিঠটা চুলকে দাও একটু।
তো এরকম ব্যাঙের মতন ঘুমাতে কে কে ভালোবাসো একটু কমেন্ট করো।
আমি একটু ঘুমাচ্ছি, তুমি তখনই ফোনটা চালু করে দিলে। এরকম না ভাল লাগে না।
তা তোমাদের বন্ধুদেরকে দেখাতে হবে না?
আমার দেখাতে হবে না। তুমি
তোমার ফ্রেন্ডগুলোকে দেখাতে হবে না বৌদি বৌদি ভাই কীভাবে ঘুমায়?
ওই দিকে চুলকাচ্ছে তো পিঠে
কোথায় চুলকাচ্ছে? পিঠে চুলকাচ্ছে? এখানে না এইখানে?
আর একটু নিচে মেসেজ করে দাও।
মেসেজ মেসেজ করে দেবো?
আ লাগছে তো, অত জোরসে দেয় নাকি তাই?
তাহলে কিরকম করে দেবো?
আস্তে করে দাও।
আস্তে করে আবার মেসেজ হয় নাকি?
ধরে আনতে বলে বেঁধে আনবে।
আস্তে করে মেসেজ হয় না, মেসেজ জোরেই হয়।
জোরে হয় মেসেজ, জোরে হয়, আস্তে করে দাও।
এভাবে কোন মানুষটা ঘুমায় এইভাবে ব্যাঙের মতন করে?
তো
মানুষ তো সোজা হয়ে ঘুমায়, কাত হয়ে ঘুমায়, এ ব্যাঙের মতন ব্যাঙের মতন ব্যাঙের মতন কীভাবে ঘুমায় মানুষ?
আমার এরকমই ভালো লাগে ঘুমাতে, আমার এরকম ভালো লাগে ঘুমাতে। আর এরকম করে ঘুমালে আরাম হয় ভালো।
এরকমভাবে ঘুমালে আরাম পাও?
হুম,
কোথায় আরাম হয়?
জানি না আমি।
তা সবাইকে বলো, সবাই তো এইভাবে ঘুমাতে তোমার মতন ঘুমালে আরাম পাবে, সারাদিন খাটাখাটনি।
না, সবাই তো এক হয় না, না সবাই তো ব্যাঙের, কেউ ব্যাঙের মতো ঘুমায়, কেউ ছাগলের মতো ঘুমায়, কেউ মানুষের মতো ঘুমায়, অনেকে অনেক রকম ঘুমায়। কিন্তু আমার ঘুমালে এরকম করে আমার ঘুমাতে খুব ভালো হয়। তো বন্ধুরা, তোমরা কিরকম ঘুমাও আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমার তো এরকম ঘুমাতে খুব ভালো লাগে।
হ্যাঁ, তো অবশ্যই কমেন্ট করো বৌদি ভাইয়ের মতন যদি কেউ ঘুমাও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও,
তো শুধু ঘুমের মতো ডিস্টার্ব করবে আমাকে। আমি একটু ঘুমাই, তুমি শুয়ে পড়ো।
অবশ্যই কমেন্ট করে বন্ধুরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। তো আজকের মতন ব্লগটা এইটুকুই, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।